দেখছো কি অবস্থা? হাবিব কই আসলা?
আইফোন কি হারছেন নাকি?
সেই অবস্থা অমায়িক।
ডানা কাটা পড়ে।
চলো আমরা ঘুরে আসি একটু। এই আসো হাবিব। তো ভিউয়ার্স দেখছেন আমাদের সিরাজগঞ্জ ক্লোজার চায়নাবাদের অবস্থা, অমায়িক অবস্থা, অস্থির। হাই আইসো।
ইউটিউব চ্যানেলতে
হুম
মাঝে মাঝে ইয়েছেন খুব।
কোন দিক যাবো? ক্ষেতের ভিতরে কি লাঠি ধরবো কিন্তু।
কি ব্যাপার এইভাবে অ্যাপেন্ডিসাইটিস
এই যে আমার বিদেশি ভাই হঠাৎ করে দেশে চলে আসছে। কি অবস্থা? তুমি তো প্রতিদিনই চিলে থাকো, চিল মোডে থাকো।
ছবি আসেনি।
হুম আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, এটা পরিকল্পনাটা কার? ভালোই করছে আসলেই।
জীবনে টাকাই সব না, ঠিক আছে? জীবনে টাকাই কিন্তু সব না।
এটা যদি মানে পুরোটুকু ইয়া করে, এরকম ফুল যদি হয়, দেখছা হিউজ পরিমাণ। শুক্রবারে মানে প্রচুর লোক আসে তারও। শুক্রবার দিন আর বিকেলবেলা, বিকেলবেলা সময় পেলে আসা যাবো কিন্তু। ভিডিও করে আমার ইমার ইমার ইমার। এটা হচ্ছে হাবিব। তো দেখছো কোন এলাকা? এলাকার একটা অবস্থা দেখো, ভিউ ফর you অমায়িক।
সারলি ভিউ এখানে, এখানে সারলি view টিকটকে এই এলাকা।
তো সারা বাংলাদেশের মানুষ বর্তমান এখন আমাদের চায়নাবাঁধ ক্লোজার দিকে আসবেন। দেখেন এখানে মাইলের পর মাইল আপনার এরকম সরিষা ক্ষেত। আপনারা যারা খুঁজতেছেন এরকম সরিষা ক্ষেতের ভিতর ছবি উঠতে চান তারা চলে আসবেন। দেখেন আমার পিছনে হিউজ পরিমাণ লোক, অনেক।
ঠিক আছে? তো যাই হোক, খুবই সুন্দর জায়গা এটা, এটা এখানে না আসলে বুঝবেন না, ঠিক আছে?
আসলে ভাই জীবনে টাকাই সব না, ঠিক আছে? এ
তো আপনারা অবশ্যই আসবেন এখানে, আমাদের শহরটা ঘুরে যাবেন। সবই আছে এখানে, সব।
ছবিটুকু তো মাথা নষ্ট হয়ে যেতেছে।
আমার তো মাথা ঘুরতেছে, এতক্ষণ কি করলো এর মা, এতক্ষণ কি করলো, আমি কি কইলাম কি আর করলো কি।
জীবনে টাকাই সব না ভাই, ঠিক আছে? এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা।
ঘুরতে হবে, ঘুরতে হবে, অস্থির।
হ্যালো
আবার ওই সাইডে যাবো নাকি?
হ্যালো,
তো যাই হোক, দেখতে পাচ্ছেন আসলেই সবুজের মাঝে অনেক সৌন্দর্য। না হাবিব, আচ্ছা আইসো মোহাম্মদ, আইসো সামনে আইসো। তো তেমন কিছুই না, আজকে একটু আল্লাহ অনেকদিন পর সময় পাইছি, আমরা ঘুরতে বেরোইছি, একদম ক্ষেতের মাঝখান দিয়ে চলে আইছি, ঠিক আছে?
তো নষ্ট হয়ে গেছি ভাই, আমার প্যান্ট নষ্ট হয়ে গেছে।
আরে ভাই
কালো না এই প্যান্ট
ডিজাইন হইতাছে, ঠিক আছে?
সুন্দর ফুলের ডিজাইন, ফুলের।
এটা কোনো কথা হলো? হিউজ পরিমাণ লোকগুলা, তুমি এত কষ্ট করে ভিডিও করলাম।
আবার জানো এদিক দিয়ে
এই
ওই কি প্যান্ট পরে আইছে। আসো। ও এটা কি গো?
জ্বালার যন্ত্রণা বেশি রে ভাই, জ্বালার যে যন্ত্রণা বেশি, ঠিক আছে? তো যাই হোক, এদিক মনে হয় কি ক্লিয়ার আসতেছে,
হুম না এদিকে কি লাগে
সূর্যের আলো তো এদিকে ক্লিয়ার না হওয়া এটাই।
খেতালারা দাঁড়া দাঁড়া
আচ্ছা যাই হোক, দাও অনেক লোক।
হাতের দিয়ে একটা ফুল না দেখি, এদিকে একটু দাও।
হুম, ফুল ছিল না আবার খেতালা মনে হয় লাঠি না তারা গুনি কোন দেবেন তারা আছে খেতালা, ঠিক আছে।
দেখো না কি করছে মাঝখানে মাঝখানে এগুলো কি করছে রে ভাই? আর ছিল না মনে হয়, আমার তো মনে তাই হয়,
হুম,
তাই তো মনে হয় পারাই না। দেখো না মাঝখানে শুধু ইয়ে।
আসলে ঘোরাফেরা ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে, ঠিক আছে? লাইফে ঘোরাফেরা করলে আপনারা মন ফ্রেশ থাকে, সব ফ্রেশ থাকে। এই যে প্রায় অনেকদিন পর আমরা বেরোইছি, অনেকদিন পর, যে অবস্থা পুরো ডিজাইন হয়ে গেছে কিন্তু।
হুম একদম শেষে পুরো ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ দেখাই দেখেন প্যানের অবস্থা, পুরো ডিজাইন সেই। ওফ, ওই যে একটা পাগলা,
দেখি যে এবারে ছবি দেখি।
পাগলার দান দেয় খালি।
তো যাই হোক, ভিডিওটা দেখেন, এনজয় করেন। দেখেন আমাদের এলাকায়ও কিন্তু আছে, শুধু যে আপনাদের এলাকায় এরকম তা না, আমাদের এলাকায়ও আছে। এই যেটা নতুন গাড়া হয়েছে এটাতে এখন ফুল আসে নাই, কিন্তু এগুলাতে এই দিক থেকে একদম ওই যতদূর পর্যন্ত আপনার চোখ যায় দেখতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর। ঠান্ডা হেরে যায়নি আমার, ঠান্ডা হেরে যায়নি, মুখে ওই দিক দিয়ে।
তো আছে
আমি ভিউটা নেই, পিছনের ভিউটা পিছনে ওই সাইড
আরে এই সাইড এই সাইড সব সাইডে নিয়ে নাও।
সব সাইড নিয়ে নাও। গাড়ি কোনায় ওই
বাসায় তো যাবো না, আসতে কও ওই জায়গায়।
না না, আপনারা হাসতেছেন, ওনার আপুর ছবি তোলা নষ্ট হইতেছে।
এখন তো ভিউ হবে।
এই যেমন করি ক্যামেরাম্যান, এই যে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আবার দেখা হবে।